আসলেও কি ভাঙ্গে কি ভাঙ্গে না, কতটুকু শক্তি রয়েছে এই ডিসপ্লেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, কেমন আছেন? দেখছেন আমার হাতে এটা কি? এটা হচ্ছে Honor x nine C, যেটা এই মাসের মধ্যে আসতে যাচ্ছে বাংলাদেশ এবং মিডল ইস্টের মার্কেটে। তো আজকে আমরা দেখবো এর মধ্যে কি কি রয়েছে। আপনারা দেখছেন Simple Tech, আপনাদের সাথে আছে আমি রাদওয়ান। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যে স্পেশাল বিষয়টা সেটা হচ্ছে এটার মধ্যে ছয় হাজার ছয়শো এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, সাথে রয়েছে আপনার সিক্সটি সিক্স ওয়াটের ফাস্ট চার্জিং এবং একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এখন আপনি বলবেন আগেরটা তো একশো আট ছিল, ডিফারেন্সটা কই ছিল? ডিফারেন্স হচ্ছে এর মধ্যে আপনার ওআইএস ক্যামেরা ব্যবহার করা হয়েছে, সাথে রয়েছে হনর এআই ইরেজার রয়েছে, আরো অনেক কিছু রয়েছে এর মধ্যে। কোম্পানি ক্লেম করে যে এর মধ্যে অ্যান্টি ড্রপ, আগেরটা তো শুধু ড্রপ রেসিস্ট্যান্স রয়েছে, এখন এটার মধ্যে ওয়াটার রেসিস্ট্যান্স এবং অ্যান্টি বলতেছে যে গরম সেলসিয়াসের মধ্যেও কোনো সমস্যা হবে না, এমনটা কোম্পানি বলে। তো সেটা আসলে আমাদের কাছে অরিজিনাল ফোন আসলেই আমরা বলতে পারবো যে আসলে বিষয়টা কেমন, কোম্পানি যেটা বলছে সেটা সত্য নাকি মিথ্যা। তারপরের মধ্যে কিন্তু ওই আগের মতো স্ন্যাপড্রাগন সিক্স এস এর জেনারেশন ওয়ান এর ওই প্রসেসরটা ব্যবহার করা হয়েছে। ক্যামেরা ট্যামেরাও সেম ডিজাইনটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, কালার নিয়ে আসছে নতুন নতুন কালার। এর মধ্যে এই কালারটা আছে, এই কালারটা আছে, আরেকটা কালার আছে আপনার অরেঞ্জ, সম্ভবত চারটা কালার হতে পারে। ভেরিয়েন্টও আপনার আসবে, আপনার দুইটা ভেরিয়েন্টে হয়তো আসতে পারে। একটা হচ্ছে আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আরেকটা হতে পারে আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি। প্রাইস মোটামুটি বিয়াল্লিশ চল্লিশ হাজার টাকার মধ্যে থাকবে। মিডল ইস্টের মধ্যে বারোশো নিরানব্বই টাকার মধ্যে এই ফোনটি আপনারা কনফার্ম পেয়ে যাবেন। এই প্রাইসটা অলরেডি ফিক্স হয়ে গেছে, তবে বাংলাদেশের মধ্যে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে হয়তো পেয়ে যাবেন। ডিজাইন টিজাইন আপনার সেমই রয়েছে, শুধু হনর এক্স নাইন বি থেকে এটাকে একটু মোটা মোটা করা হয়েছে, পাশের দিকে একটু আমার কাছে মনে হচ্ছে একটু হালকা একটু চড়া করা হয়েছে। এক্স নাইন বিটা আর একটু ছোট, তো ঠিকঠাক আছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যবহার করা যায়, দেখতে শুনতে ভালোই মনে হচ্ছে, হ্যান্ডি আছে, ব্যবহার করতে পারবেন। ওয়ান টোয়েন্টি রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে, অতিরিক্ত এখানে দিয়েছে হনর এআই ইরেজার দিয়েছে, ওআই ওআইএস ক্যামেরা দিয়েছে, সিক্সটি সিক্স ওয়াটের ফাস্ট চার্জিং ছিল, আগেরটা ছিল আপনার থার্টি থ্রি ওয়াট, এখানে sixty six watt fast charging ব্যবহার করা হয়েছে। ওয়েট টোয়েট মোটামুটি সেমই মনে হয়েছে, তেমন ব্যাটারি অনেক বড় ব্যাটারি দেওয়ার পরও কিন্তু আপনার ওয়েট টোয়েট মনে হচ্ছে যে খুবই হালকা পাতলা হ্যান্ডি হবে, একাতেও ইউজ করা যাবে, কোনো সমস্যা হবে না। যেহেতু ছয় হাজার ছয়শো এমএজের ব্যাটারি দিয়েছে, ধারণা হতেই পারে যে অনেক ভারী হবে, না আসলে ভারী না, ঠিকই আছে আগেরটার মতে উনিশ বিশ, বাস তেমন ডিফারেন্স না, খুব ভালো করেছে। আর সাথে কিন্তু আপনার এটার মধ্যে কিন্তু কোম্পানি কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দেয়, ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, এটা কিন্তু ভালো। যদিও আপনারা দেখছেন যে অনেক সবুজ দাগ টাগ আসে, আসলে সমস্যা কি, এক বছরের মধ্যে কোম্পানি আপনাকে রিপ্লেসমেন্ট দিচ্ছে, সমস্যা কি, কোম্পানি তো দেখে নিচ্ছে, কিন্তু তারপরও অ্যামোলেড যদি ব্যবহার করতে চান, অ্যামোলেড যেখানে সবুজ দাগ সেখানে, সেটা আসাটা স্বাভাবিক। তো এটার মধ্যেও কিন্তু আপনার অ্যামোলেড ব্যবহার করা হয়েছে, সাউন্ড স্পিকার, স্টুডিও স্পিকারও ব্যবহার করা হয়েছে। ডিসপ্লেটার মধ্যে একটু চেঞ্জ নিয়ে আসছে, ডিসপ্লেতে আপনার ডাইনামিক ডিসপ্লেটা দিয়ে দিয়েছে। ক্যামেরার মধ্যে ডিজাইনের মধ্যে একটু চেঞ্জ দেখতে পাচ্ছেন আপনারা, এটা আগের চাইতে এটা একটু বেটার। কালারগুলো কিন্তু খুব চমৎকার করেছে, আর অরেঞ্জ জাতীয় যে কালারটা অরেঞ্জ সেটাও রয়েছে, সাথে কিন্তু আপনার এগুলো রয়েছে। বাকি দেখতে শুনতে খুবই স্মার্ট মনে হচ্ছে আমার কাছে। বাকি দেখা যাবে মোবাইলটা যখন মার্কেটে আসবে, যখন আমরা হাতে দেখবো। আমার হাতে কিন্তু এটা ফোন না, এটা হচ্ছে অনলি এলডিও ডেমি, বাস ডেমি। তো যখন অরিজিনাল ফোনটা আমাদের হাতে আসবে তখন কিন্তু এটার দেখবো কতটুক যে অ্যান্টি ড্রপ, আসলে কতটুক অ্যান্টি ড্রপ, কয়বার ড্রপ করলে ভাঙবো, ওটা কিন্তু টেস্ট করব। সেই জন্য কিন্তু চ্যানেল চাপ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে হবে। ইনশাআল্লাহ এটার ফুল ভিডিও নিয়ে আসছি এই মাসের মধ্যে, হয়তো বিশ পঁচিশ তারিখের মধ্যে এটার ফুল রিভিউ নিয়ে আসছি। পড়লে টড়লে কেমন থাকে, কেমন যায়, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো এবং আপনাদেরকে দেখাবো যে কোম্পানি যে এত এত অ্যাড করতেছে, সারা দুনিয়াতে ভরপুর অ্যাড করতেছে, ভাঙবে না এটা সেটা কত কিছু, সেগুলো দেখা যাবে আমাদের হাতে আসার পর। একদম প্রুফ সহকারে আপনাদেরকে দেখাবো আসলে কি ভাঙে কি ভাঙে না, কতটুকু শক্তি রয়েছে এই ডিসপ্লেতে। তো ওভারঅল এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেক্সট টাইম এটার অরিজিনাল ভিডিও নিয়ে আসছি।